নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজ আমি আপনাদের পড়ে শোনাব আশাপূর্ণা দেবীর লেখা গল্প শূন‍্যাশ্রয়ী। শূন‍্যাশ্রয়ী বই কি? ধারণার মতো শূন‍্যাশ্রয়ী আর কি আছে? এই মুহূর্তেই তো সমস্ত ধারণা ওলট পালট হয়ে গেল। বিতৃষ্ণার শুকনো হাওয়ায় মুহূর্তে মরুভূমি হয়ে গেল দীর্ঘদিনের সঞ্চিত মমতা, করুণা, শ্রদ্ধা, সহানুভূতি। মনকে অনেক বোঝাতে চেষ্টা করেছি, বলছি ওটা কিছু নয়, ওটা দৈবাত মাত্র, ওটা এমনই বা কি মারাত্মক। পারছি না, মনকে কিছুতেই বোঝাতে পারছি না। সে একেবারে বেঁকে বসেছে। কোনো কাজে লাগাতে পারলাম না আমার আধুনিকতার উদারতাকে। পেয়ালার চাটা তাই গলা দিয়ে নামাতে পারলাম না। বেচারা বাল্যবন্ধু একান্ত আকুতি সত্ত্বেও না। পঙ্গু অসহায় হতভাগ্য বন্ধু নির্জন, সে তার কবজি ভাঙা অবশ হাতখানা দিয়ে আমার হাতখানা জড়িয়ে রেখেছিল। সেই অবশ হাত দিয়েই একটু চাপ দেবার বৃথা চেষ্টা করে জড়িত গলায় বলল, খাবি না কেন? ভালোবাসিস তো, আগে দিনে পঁচিশ তিরিশ কাপ তো খেতিস। বললাম, এখনও খাই, আজ পারছি না, মাথা ধরেছে। ওর চায়ের হাত অপূর্ব, খেয়ে দেখ মাথা ধরা ছেড়ে যাবে। পারছি না ভাই, মাপ করো। নির্জন হতাশভাবে বলল, তুই বদলে গেছিস। অস্বীকার করতে পারলাম না, বদলেছি বই কি, কিন্তু এর আগে নয়, এইমাত্র বদলালাম। ওই তুচ্ছ বস্তুটা আমার মনকে একেবারে পাল্টে দিয়েছে। এই চায়ের কাপটা তাই মুখে তুলতে রুচি হচ্ছে না। নির্জন, কিন্তু আগের কথাটা আগেই হোক। নির্জন আমার আবাল্যের বন্ধু। খেলার মাঠ থেকে স্কুলে আর স্কুল থেকে কলেজে বরাবরই ও আর আমি একত্রে। ও বড়লোকের ছেলে আর আমি শুধু কেরানির ছেলে। এ কথা কোনোদিনই মনে পড়েনি। তবে ওদের বাড়িতে গিয়েছি দৈবাত, যেতে ভয় করত। একেবারে সামনের ঘরটাতেই সর্বদা বসে থাকতেন ওর চৌকো চোয়াল গড়গনাসা রিটায়ার্ড জজ বাবা। তাকে দেখলেই আমার হৃৎপিণ্ড হিম হয়ে আসত।
আর এই নির্জনের বিয়ে হবার পর আমি দু তিন বছর কলকাতায় থাকলেও নির্জনের বউকে কখনো দেখিনি। বড়লোকের ছেলে নির্জন, বিয়ে হয়ে গেল ওর সাত তাড়াতাড়ি, প্রচুর ঘটা, বিরাট আয়োজন, খেয়ে এলাম বন্ধুর দলে। কিন্তু কনেকে উপহার দেবার সময় মাত্র তার কুসুম সুকুমার দু হাতখানি ছাড়া আর কিছুই দেখতে পেলাম না আমরা। বোকা মনে ফিরে এলাম। শুনলাম বরের বন্ধুরা এসেছে শুনে ওকে আবক্ষ ঘুমটা টেনে দেওয়া হয়েছে। নির্জনের অতি রক্ষণশীল বাড়িতে নাকি এইসব বন্ধু টন্ধু আসা কেউ পছন্দ করে না। নির্জনের বউকে কখনো দেখিনি, কিন্তু তার অপরূপ রূপের খ্যাতি শুনে এসেছি সমানেই, নির্জনের মুখে, লোকের মুখে মুখে। এত শুনেছি যে দেখবার কৌতূহলটা প্রায় তীব্র বাসনার মতোই প্রবল ছিল, কিন্তু দেখা হয়নি। সুযোগ হওয়ার আগেই কাজের চেষ্টায় ছিটকে গেলাম অনেক দূর প্রবাসে। এই চার বছর পরে কলকাতায় ফিরেছি। ফিরেই ছুটে এসেছি নির্জনের সঙ্গে দেখা করতে। না না, এসেছি নির্জনকে দেখতে। ওর বউয়ের কথা এখন আর মনে ছিল না। হতভাগ্য বাল্যবন্ধু, ওকে দেখতে আসা ছাড়া আর কী বা করার আছে। বিদেশে থাকলেও নির্জনের সমস্ত খবরই পেয়ে আসছি বন্ধু পঙ্কজের চিঠিতে। চিঠি লেখা পঙ্কজের একটা বিলাস, চিঠির পাতা ভরানো আর একটা। তাই সমস্ত জেনেছিলাম। জেনেছিলাম সস্ত্রীক পাহাড়ে বেড়াতে গিয়ে নির্জন নাকি একটা মারাত্মক অ্যাক্সিডেন্টে পড়ে মরতে মরতে বেঁচে গিয়েছে, কিন্তু সে প্রায় না বাঁচারই সামিল। রাস্তার ওপর থেকে পা পিছলে গভীর খাদে পড়ে গিয়ে একটা জড়পিণ্ডগোছ হয়ে বেঁচে আছে জেনেছি। তার কিছুদিন পরেই নাকি নির্জনের পিঠোপিঠি ভাই সুজন মারা গেছে এবং সেই শোকে নির্জনের বাপ মা সংসারের পালা চুকিয়ে পণ্ডিচেরিতে গিয়ে বাস করছেন। এই শোকটাকে সত্যি বলতে কি কোনোদিনই অনুমোদন করতে পারিনি। কারুর ব্যাপারে একদম ঘাটালে পারি না। এটা কি শোক না স্বার্থপরতা? এদের কাছে বোধ করি শোকটাও একটা চিত্তবিলাস, আত্মপ্রচারের একটা উপকরণ। যেন আমার শোক হয়েছে, অতএব আমার সমস্ত কর্তব্যের দায় থেকে মুক্ত হবার অধিকার জন্মেছে। নইলে নির্জনের বাপ মার কাছে যে সন্তান চলে গেছে সেই সন্তানই এত বড় হয়ে উঠল, আর যে রয়েছে সে একেবারে তুচ্ছ হয়ে গেল। তাই কি একটা সহজ সুস্থ সংসারী ছেলে, ভাগ্য বিড়ম্বিত নিতান্ত অসহায় শয্যাগত একটা ছেলে, তার সমস্ত দায় আরও অসহায় একটা তরুণী বউয়ের উপর চাপিয়ে দিয়ে ওদের ওই শোক পালন করতে যাওয়ার খবরে আমার আপাতমস্তক জ্বলে গিয়েছিল।
পঙ্কজ লিখেছিল, অভিভাবকের মধ্যে নির্জনের একটা ভাগ্নে বুঝি থাকে, তার চাকর বাকর। পঙ্কজরাও মাঝে মাঝে খোঁজ খবর নেয়। তবে নাকি অদ্ভুত ক্ষমতা নির্জনের বউয়ের, কারোর কোনো সাহায্যের দরকারই হয় না তার। লিখেছিল, একাধারে রূপ আর গুণের এমন অদ্ভুত সমাবেশ প্রায় দুর্লভ, এ যেন বিধাতার বেহিসেবির একটা নমুনা। লিখেছিল, পুরাণে বেহুলার ইতিহাস লেখা হয়েছে, এ যুগে ওর ইতিহাস লেখা উচিত। আরও এমনি লিখেছিল কত কিছু, তাই বলছি কোনোটাই অভাবনীয় ছিল না, না নির্জন না নির্জনের বউ। তবু চমকে উঠেছিলাম, হ্যাঁ দুবারই চমকে উঠেছিলাম। এতটা কি ধার করেছিলাম? সেই নির্জন, সেই দীর্ঘ বলিষ্ঠ গৌরতনু, সেই হাসিতে উজ্জ্বল, খুশিতে উচ্ছল সজীব ছেলেটা বিছানায় দলা পাকিয়ে পড়ে আছে, যেন বীভৎস একতাল মাংসপিণ্ড। হাগাগোড়া শরীর থেতলে যাবার ফলে এমন একটা জট পাকানো মতো হয়ে গেছে, একটা মানুষ বলে ভাবতে সময় লাগে। হাঁটুর হাড় গুঁড়ো হয়ে যাবার দরুন পায়ের নিচের অংশটা ন্যাকড়ার ফালির মতো শিথিল হয়ে গেছে। পায়ে ঢাকা চাদরটা তুলে ওর ভাগ্নে শ্যামল আমাকে দেখালো, নিজের মুখটা যথাসম্ভব করুণ করে। বোধ করি আর্তনাদ করেই উঠেছিলাম, থাক থাক। ফের ঢাকনাটা টেনে দিয়ে শ্যামল ফিসফিস করে বলল, কিছু নেই, বেঁচে মরে থাকা। পুরো আড়াই বছর হয়ে গেল, তবে মৃত্যু ভয় নেই। ডাক্তার বলেছে এভাবে শুধু খেয়ে শুয়ে পড়ে থাকলে নাকি জীবন শক্তি বাড়ে, এইটুকু ভরসা। অসতর্ক মুখ দিয়ে বেরিয়ে পড়ল, ভরসা। শ্যামল আমার শিহরণটা লক্ষ্য করল না, বলল, তা ভরসা বই কি, তবু তো মামির সিঁথে সিঁদুরটা। ঠিক মেয়েদের মতো করে কথা বলে শ্যামল। মুখে বোধ করি তা বটে গোছ করি একটা বলেছিলাম, কিন্তু প্রশ্ন উঠেছিল মনের মধ্যে, এই ভয়ঙ্কর অবস্থার নিদারুণতার চাইতেও কি একজনের সিঁথির সিঁদুর মুছে যাওয়া বেশি নিদারুণ? উত্তর ঠিক করতে পারিনি, কারণ তখনও আমি নির্জনের স্ত্রীকে দেখিনি। নির্জন বোধহয় ঘুমোচ্ছে। আস্তে আস্তে বলি, জ্ঞান আছে? মানুষ চিনতে পারে? তা পারেন, তবে কথাটা বড্ড জড়িয়ে গেছে, মাথায় ধাক্কা লেগে জিভটা এড়িয়ে গেছে কি না। মামা, মামা। আবার বললাম, থাক থাক, না না, আপনাকে দেখলে নিশ্চয়ই খুশি হবেন, যতটুকু জেগে থাকেন মানুষের পথ চেয়েই থাকেন।
না বলে পারলাম না, কিন্তু আশ্চর্য কঠিন মন তোমার দাদামশাই দিদিমার, একে ফেলে কি করে যে। শ্যামল ওকালতির ভঙ্গিতে বলে, তা কি বা করবেন, শোকে দুঃখে মনটা তাদের একেবারেই ভেঙে গিয়েছিল তো। মামা এই অবস্থায় হয়ে বিছানায় পড়লেন, আর তার কদিন পরে ছোট মামা সুইসাইড করলেন। সুইসাইড? হ্যাঁ, শোনেননি সে কথা? ধীরে ধীরে মাথা নাড়ি। মারা যাওয়ার খবর শুনেছি, কিন্তু এভাবে? কারণটা কি? কারণ কিছুই জানা যায়নি, সম্পূর্ণ আকস্মিক। দাদু দিদা একেবারে পাথর হয়ে গিয়েছিলেন। তারপর নিজেদের দরকার মতো নগদ কিছু টাকা রেখে সমস্ত বিষয় সম্পত্তি মামির নামে লিখে চলে গেলেন অরবিন্দ আশ্রমে। একটু চুপ করে থেকে বললাম, তা মামির নামে কেন? আর কাকে দেবেন? মামার কি একটা সই করারই ক্ষমতা আছে? তবু ভালো যে সর্বস্ব মিশনে দান করে যাননি। শ্যামল আমার শ্লেষটা ধরতে পারল না, বলল, বা তাহলে মামার খরচটা চলবে কিসে? চিকিৎসার খরচই কি সোজা নাকি? এখনও চলছে পুরো দমে। চাদর ঢাকা মাংসপিণ্ডটা থেকে অস্ফুট একটা কাতরোক্তি উঠল। ঝুঁকে পড়লাম। সদ্য ঘুমভাঙা দৃষ্টি মেলে বিহ্বল হয়ে তাকিয়ে দেখল নির্জন। অনেকক্ষণ দেখল, তারপর কবজি ভাঙা অবশ হাতটা দিয়ে আলগা মুঠোয় আমার হাতটা ধরে রুদ্ধকণ্ঠে বলে উঠল, জয়ন্ত। এতক্ষণ বাল্যবন্ধুকে কোথাও খুঁজে পাচ্ছিলাম না। অপরিচিত রাজ্যে এসে বিমূঢ় হয়ে বসেছিলাম। এবার খুঁজে পেলাম আমার বাল্যবন্ধুকে, খুঁজে পেলাম তার চোখের আকুতির মধ্যে। আমার কথা নির্জন বুঝতে পারছে, ওর কথা আমি বুঝতে পারছি না। শ্যামল পাঠোদ্ধার করে দিচ্ছে, ওদের অভ্যস্ত কান। এভাবেই মাধ্যম দিয়ে অনেক কথা হচ্ছিল, ওর দুর্ভাগ্যের কথা, পুরনো দিনের কথা। সহসা ঘরের মধ্যে যেন একটা গানের সুর ধ্বনিত হল। শ্যামল, তোমার মামার ওষুধ খাবার সময় হলো। মানুষের কণ্ঠস্বর এত মিঠে, এমন সুরেলা হয়? খানিকটা সময়ের জন্য স্থান কাল পাত্র সবই বোধহয় বিস্মৃত হয়ে গিয়েছিলাম। নইলে এমন যাকে বলে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকি, তাকিয়ে থেকে চোখ ফেরাতে ভুলে যাই। কিন্তু আর কেউই কি এছাড়া আর কিছু করত? কিছুক্ষণের অন্যমনস্কতার অবকাশে কোনো অদ্ভুত শিল্পী এমন একটি অপূর্ব ছবি সৃষ্টি করে একেবারে ঘরের মাঝখানে এনে দাঁড় করিয়ে দিয়ে গেল।
এতটা ধারণা করিনি কখনো। হে কি অশোক বনের সীতার ছবি? হয়তো ছবিখানার মুখ নিখুঁত, গঠনভঙ্গি অনবদ্য, রং শাঁকের মতন, কিন্তু আলাদা করে কিছু দেখিনি। মনে হলো একেই বুঝি বলে বিষাদ প্রতিমা। কি বিষণ্ণ বিধুর চাহনি, কি ক্লান্ত কোমল দাঁড়ানোর ভঙ্গিটি, মুখের চারপাশে উড়ে থাকা রুক্ষ কয়েকগাছি হালকা চুল যেন নিপুণ শিল্পীর তুলির টান। সেই চুল আর সেই মুখকে বেষ্টন করে আছে ইঞ্চিখানেক মাত্র চওড়া গাঢ় লাল একটি রেখা। হঠাৎ মনে হলো সাদা ধবধবে লাল পাড় শাড়ি কি এর আগে দেখিনি? এত সাদা আর এমন লাল! বোধহয় শাড়ির জমিটা আশ্চর্য রকমের মিহি বলেই সাদাটা এত উজ্জ্বল আর লালটা এত গভীর দেখাচ্ছে। ওই গভীর রক্তরেখাকে টিকিয়ে রাখতে এই বীভৎস মাংসপিণ্ডটাকে অনেক বছর ধরে টিকিয়ে রাখার প্রার্থনাটা আর অমানসিকতা মনে হচ্ছে না। ওর জন্য বুঝি অনেক মূল্য দেওয়া যায়। অনেকক্ষণের চেষ্টায় নির্জন আমার হাতটায় একটু চাপ দিতে সক্ষম হয়েছে। চাপ দিয়ে জড়ানো জড়ানো গলায় বলে উঠল, দেবী দেবী, শুধু ওর যত্নেই এখনো টিকে আছি। উত্তর দেবার ক্ষমতা নেই। সমস্ত মন ভারাক্রান্ত হয়ে উঠেছে বিধাতার নিষ্ঠুরতার বিরুদ্ধে। মধুর কোমল একটা সহানুভূতির আবেশে ওই ছবিখানার প্রেমে পড়ে যেতে ইচ্ছে হচ্ছে আমার। কি পরিতাপ, কি পরিতাপ! এই ধ্বংসস্তূপের সঙ্গে জড়িয়ে থাকতে থাকতে এই রজনীগন্ধার স্তবকটিও ক্রমশ ধ্বংসস্তূপে পরিণত হয়ে যাবে। আর একবার বেজে উঠল তারের বাজনা। আপনার কথা ওর মুখে অনেক শুনেছি। হ্যাঁ, আমরা চিরদিনের বন্ধু। উত্তর দিই অনেক কষ্টে। আপনার একটু চা নি? না না, থাক থাক, বলে উঠেছিলাম আমি। নির্জন ঘর ঘরে গলায় বলল, থাক কেন, চা খাবার সব আনো জ্যোৎস্না। জ্যোৎস্না, ঠিক বটে। চায় কি আপনি মিষ্টি কম খান? না না, যা পাই খাই। কি জানি কেন নার্ভাস হয়ে পড়ছি। মনে হচ্ছে ও যেন শরীরিনী নারী নয়, সত্যি শুধু এক টুকরো জ্যোৎস্না। কিন্তু সে কতক্ষণের জন্যেই বা, কতক্ষণের জন্যেই বা মমতায় আর করুণায়, শ্রদ্ধায় আর সহানুভূতিতে শিথিল হয়ে থাকতে পেরেছি।
যেটুকু সময় ও শুধু আমাদের দিকে মুখ করে দাঁড়িয়েছিল, তারপরই তো যখন ও মুখ ফেরালো, ঘুরে দাঁড়িয়ে দরজার দিকে পা বাড়ালো, পাথর হয়ে গেলাম আমি, শীতলতায় আর কাঠিন্যে। দীর্ঘদিনের সঞ্চিত মমতা, করুণা, শ্রদ্ধা, সহানুভূতি কোনো কিছুই কাজে লাগল না। কাজে লাগাতে পারলাম না আমার আধুনিকতা আর উদারতাকে। মনকে অনেক বোঝাতে চেষ্টা করেছি, ওটা কিছু নয়, ওটা দৈবাতের ঘটনা, ওটা এমনই বা কি মারাত্মক, কিছুতেই বুঝিয়ে উঠতে পারছি না। একেবারে বেঁকে বসেছে সে। ওর এনে দেওয়া চায়ের কাপটাও তাই মুখে তুলতে ইচ্ছে হচ্ছে না, বন্ধুর মনক্ষোভ দেখেও না। তাই তো বলছি, বদলে গেছি সত্যি, কিন্তু মাত্র এখনই, এই মুহূর্তে। সব ধারণা ওলট পালট হয়ে গেল। এখন মনে হচ্ছে নির্জনের মা বাপ যে সংসার ত্যাগ করেছেন, সে বোধ করি এই সংসারটা বাস করার অযোগ্য হয়ে উঠেছিল বলেই। মনে হচ্ছে নির্জনের ভাইয়ের আত্মহত্যাটাও হয়তো অকারণ নয়। আর নির্জনের অ্যাক্সিডেন্ট, সেটাই কি অ্যাক্সিডেন্ট মাত্র? শুধু আকস্মিক অসতর্কতায় পা পিছলে যাওয়া? মনে হচ্ছে নির্জনের এই যে দেবী প্রশান্তি, সে হয়তো শুধু নিরুপায়ের ভীরু তোষামত। এখন আর অশোকবনের সীতার তুলনা মনে আসছে না। মনে হচ্ছে কোনো এক সুদক্ষ অভিনেত্রীর মুখ দেখছি, যাকে কোনো বিষাদিনী নায়িকার ভূমিকা দেয়া হয়েছে, অথচ নিমিত্তমাত্র একটা অতি সাধারণ, অতি তুচ্ছ একটা জিনিস, একগোছা ফুলের মালা। জুঁই মল্লিকার গোড়ে নয়, গোলাপ কি রজনীগন্ধারও নয়, সরু একহারা একগাছা আধফোটা বেল ফুলের মালা, যে মালাটার খানিকটা অংশ সযত্ন ভঙ্গিমায় জড়ানো রয়েছে নির্জনের রূপবতী স্ত্রীর মরাল গ্রীবার ওপর লুটিয়ে থাকা শিথিল এলোখোপাটার কানায় কানায়, আর বাকি অংশটুকু করবী বেষ্টনের কর্তব্য সমাধা করে অলস হয়ে নেমে এসেছে ব্লাউজের পিঠটা ছুঁয়ে। শাড়িখানা বড্ড বেশি মিহি বলেই সমস্ত ভঙ্গিটা দেখতে পাওয়া যাচ্ছে স্পষ্ট পরিষ্কার।
গল্পটি এইখানে সমাপ্ত হলো। আপনারা এতক্ষণ শুনছিলেন আশাপূর্ণা দেবীর লেখা গল্প শূন‍্যাশ্রয়ী। গল্পটি আপনাদের কেমন লাগলো বা আমার গল্প পাঠ আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই লিখে জানান। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লেগে থাকে তাহলে আশা করব লাইক শেয়ার অবশ্যই করবেন। আর এই ধরনের সুন্দর সুন্দর কাহিনী আরও শুনবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তবে আজ এই পর্যন্ত, আমি খুব তাড়াতাড়ি আবার অন্য কোনো কাহিনী নিয়ে আপনাদের কাছে চলে আসছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।